হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এসেছি। সকাল হলেই তো রান্নাঘরে আমাদের মেয়েদের জায়গা। আর আজকে তো রবিবার, রবিবারে তো কিছু একটু স্পেশাল করতে হয়। তবে দই কাতলা আগেও করেছি, আমারও তো ভালো হয়নি, পেঁয়াজ ভেজে করেছি। আজকে করব পেঁয়াজ বেটে। তার জন্য নিয়ে নিচ্ছি কাতলা মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে, টমেটো সব একসাথে ভালো করে পেস্ট করে নেবো। আর নিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছ টক দই, এটা তো লাগবেই দই কাতলাতে। সুতরাং এবার আমি কী করে করি সেটা তোমাদেরকে দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে সব তুলে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটু তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। এই যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো কষানোর জন্য। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো, এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে দিলাম। দই দিয়ে একটু এবার ভালো করে আবার কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটুখানি মিষ্টি, কারণ দই কাতলাতে একটু মিষ্টি না দিলে ঠিক স্বাদটা আসে না, ওই জন্য দিয়ে দেবো। আর এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। মাছের ঝোলটা, মাছটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। নামানোর আগে একটু গরম মশলা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। একটু ফোড়নে দিচ্ছি আর একটু গুঁড়ো দিলাম, দিয়ে এবার নামিয়ে দেবো। মাছটা হয়ে গেছে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন অপূর্ব লাগে। বাটা দিলেই ভালো টেস্ট হয়, বেটে দিলে দারুণ হয়, ভেজে দিলে সেরকম একটা ভালো লাগে না। ওই জন্য আমি আজকে বেটেই করেছি পেঁয়াজ। প্রতিদিন দুপুর হলে ভাবি কী ছবি ছাড়বো কী ছবি ছাড়বো, তাই ভেবেই পাই না। তাই ভাবি যা রান্না করেছি তাই ছাড়ি, তাই আর তাই দেখাচ্ছি। সাদা ভাত, দই কাতলা, কালকের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর আছে উচ্ছে সেদ্ধ, আর আছে কাতলা মাছের তেল ভাজা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে। এটা আমরা সকলেই ভালো খাই, দারুণ লাগে। তাই যখনই তেল আনি এমনি করেই আমরা ভাজা করি।